দাবায় বাংলাদেশ প্রথম grandmaster পেয়েছিল ১৯৮৭ সালে। সেই অর্জন এসেছিল নিয়াজ মোর্শেদের হাত ধরে। এরপর প্রায় ১৫ বছরের দীর্ঘ অপেক্ষা। ২০০২-এ সেই অপেক্ষার অবসান করেছিলেন ziaur rahman। জীবনের প্রায় পুরোটাই কাটিয়েছেন যে দাবার সাথে, জিয়ার জীবনের শেষটায়ও সাক্ষী হয়ে থাকল সে দাবাই। চলছিল ৪৮তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের খেলা। ১২তম রাউন্ডে জিয়ার প্রতিপক্ষ ছিলেন আরেক grandmaster এনামুল হোসেন রাজীব। দুপুর ৩টায় শুরু হওয়া জীবনের শেষ ম্যাচটা আর শেষ করতে পারেননি জিয়া। সন্ধ্যা ৬টা নাগাদ হঠাৎই চেয়ার থেকে পড়ে যান, মাটিতে লুটিয়ে পড়েন। দাবা বোর্ডটার পাশেই পড়েছিলেন দেশের দ্বিতীয় grandmaster. তার অবস্থা দেখেই অনুমান করা গিয়েছিল যেটা হতে যাচ্ছে তা খুব একটা সুখকর কিছু নয়। দ্রুত হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। জিয়ার এমন মৃত্যুকে দেশের ক্রীড়াঙ্গনের অপূরণীয় ক্ষতি বলেই মনে করছেন যুব ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন।
কেউ চলে গেলে এটা একটা বিরাট লস, কিন্তু এর মধ্যে কিছু মানুষ থাকে যাদেরটা আসলে অপূরণীয় বলি আমরা।
জীবনের সমস্ত মায়া ত্যাগ করে, এমনকি দাবার মায়াও পেছনে ফেলে পরপারে পাড়ি জমালেন ziaur rahman। দাবায় প্রথমবার তিনি শিরোনাম হয়েছিলেন ১৯৮৮ সালে। মাত্র ১৪ বছর বয়সে জিতেছিলেন জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ। এরপর দেশের দাবাড়ুদের মধ্যে সবচেয়ে বেশি মোট ১৪ বার এই খেতাব অর্জন করেছেন জিয়া। এছাড়া বাংলাদেশের হয়ে মোট ৪ বার দাবা বিশ্বকাপেও অংশগ্রহণ করেন এই grandmaster. ২০১৫ সালে নেপালে অনুষ্ঠিত এশিয়ান জোন টুর্নামেন্টেও প্রথম স্থান অর্জন করেন তিনি। এবারও জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের ১২তম রাউন্ডে আরেকবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই লড়ছিলেন জিয়া। তবে ১২তম রাউন্ডের ম্যাচটা আর শেষ করা হয়নি। জিয়ার খেলা হবে না চ্যাম্পিয়নশিপের সবশেষ ১৩তম রাউন্ডও। প্রায় ৪০ বছরের দাবা ক্যারিয়ারে খুব সম্ভবত এবারই প্রথম চ্যাম্পিয়নের দৌড় থেকে ছিটকে গেলেন জিয়া। জিয়া ছিটকে গিয়েছেন জীবনের দৌড় থেকেও। তবে বাংলাদেশের দাবায়, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে জিয়ার নাম থেকে যাবে আজীবন। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.